আমরা যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে নোয়াখালী জেলার কবিরহাট_উপজেলা। এটি যেটি আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে পূর্ব দিকে বসুরহাট রোড, আর এর পশ্চিম দিকে আমরা যেটি সেটি হচ্ছে সোনাপুর হয়ে যে সদর উপজেলা মাইজদীর দিকে। আমরা এই উপজেলার চিত্র দেখতে পাচ্ছি। এটি নতুন শাহজিরহাট। আবহমান বাংলার চিরায়ত প্রাকৃতিক দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। বড় ধানের দৃশ্য দেখা যাচ্ছে, সবুজে শ্যামলে ঘেরা। নতুন শাহজিরহাট থেকে সোজা দক্ষিণে এসে যে বেড়ি, সেই বেড়ি আমরা দেখতে পাচ্ছি। এটা পশ্চিম দিক, এটি পূর্ব দিক। এটি সর আলগি রাস্তার মাথা, অর্থাৎ নতুন শাহজিরহাট থেকে দক্ষিণে। আবার নতুন শাহজিরহাট হচ্ছে কবিরহাট_উপজেলার দক্ষিণের। কবিরহাট হচ্ছে নোয়াখালী জেলার একটি উপজেলা। আমরা এর দোকানপাট দেখতে পাচ্ছি। আর আমরা এই যে গাড়িটি যাচ্ছে এটি নতুন শাহজিরহাটের দিকে যাচ্ছে, আর যে পূর্ব দিক থেকে যে গাড়িটি আসছে এটি একবারে চাপরাশিরহাট সহ পূর্ব দিকের অনেক জায়গায় যাওয়া যায়। আর এই যে দক্ষিণ দিকে যে রাস্তা গিয়েছে এটি মূলত সর আলগির দিকে গিয়েছে। দক্ষিণে সর আলগি, এটি কবিরহাটের দক্ষিণে বেড়ি। আমরা এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে গোসবাগ ইউনিয়ন, অর্থাৎ কবিরহাট_উপজেলার একটি ইউনিয়ন গোসবাগ ইউনিয়নের পূর্ব লামসিতে অবস্থিত নুরুল কোরআন মাদ্রাসা। এর সুবিশাল এরিয়া, এতে প্রয়োজন মাফিক যে ভবন দরকার ছাত্রছাত্রীদের জন্য, লেখাপড়ার সুবিধার জন্য হৃদয়বান ব্যক্তিরা এগিয়ে আসলে সুবিধা হয়।
ছাত্রছাত্রীদের এক অংশ দেখা যাচ্ছে। আমরা এই মুহূর্তে যেখানটিতে রয়েছে সেটি হচ্ছে পূর্ব লামসি বেড়ির উপর, আর পূর্ব দিকে যেটি আমরা দেখতে পাচ্ছি সেটি একেবারে চট্টগ্রাম পর্যন্ত এই রোড গিয়েছে। বর্তমানে টু লেন হলেও, দুই লেনের হলেও ভবিষ্যতে এটি 4 লেন হয়ে চট্টগ্রাম যাবে। আর পশ্চিম দিকে যেটি, সেটি এই যে পশ্চিম দিকে এটি সোনাপুর হয়ে একবারে এটি লক্ষ্মীপুর পর্যন্ত এই রাস্তা গিয়েছে। এটি হালিমের দোকান। ধানশালিক বাজার দেখতে পাচ্ছি, 3 নং ধানশালিক কবিরহাট উপজেলার একটি ইউনিয়ন। আমরা 4 নং গোসবাগ ইউনিয়ন পেরিয়ে পাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি পুরো রাস্তার পাশ দিয়ে বয়ে গেছে খাল। এটি কদমতলী বাজার, এটি বেড়ির উপরে কদমতলী বাজার। সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আমরা সরেলাহি রোডের অর্থাৎ রাস্তার মাথা থেকে বেড়ি থেকে রাস্তার মাথা বেড়ি থেকে নেমে আমরা চাপরাশিরহাটের দিকে যাচ্ছি। রাতের চাপরাশিরহাট মাছের বাজার। এটি চাপরাশিরহাট বাজার দুটি ভাগে বিভক্ত। এই যে আমরা ফল দেখতে পাচ্ছি, এই ফলের পূর্ব পাশ হচ্ছে, এখন আমরা পূর্ব পাশের দিকে যাচ্ছি। এই পূর্ব পাশ হচ্ছে কোম্পানীগঞ্জ এবং পশ্চিম পাশ হচ্ছে কবিরহাট উপজেলা। আমরা দেখতে পাচ্ছি এর মনোরম সৌন্দর্য।
দিনের সৌন্দর্য সে রাতের সৌন্দর্য অনেক অংশে সুন্দর। এটি কোম্পানীগঞ্জ উপজেলা এবং কবিরহাট উপজেলার দক্ষিণের সবচেয়ে বড় বাজার। এখন যেটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে চাপরাশির পূর্ব বাজার। দেখতে পাচ্ছি মোল্লার দোকান, মিয়াবাড়ির গেট, মোল্লার দোকান। এটি পেশকারহাট রাস্তার মাথা। পূর্ব দিকে বাংলা বাজার, উত্তরে বসুরহাট। এটি বসুরহাট, আমরা বসুরহাট দিকে যাচ্ছি। আমরা বড় বড় ফার্নিচারের দোকান দেখা যাচ্ছে, নতুন বাজার। এটি হচ্ছে ট্যাগের বাজার। জামাইয়ের ট্যাগ মসজিদ, এটি জামাইয়ের ট্যাগ, বসুরহাটের দক্ষিণে। Basuhat health care, Basuhat city hospital দেখতে পাচ্ছি, এটি হচ্ছে সিটি হসপিটাল। এটা বসুরহাট দক্ষিণ বাজার, Medinova medical centre, Companiganj United hospital. বসুরহাটের যত নামি দামি হাসপাতাল রয়েছে সবগুলো কিন্তু এই হাসপাতাল রোডে। নর্মাল ডেলিভারি হাসপাতাল এবং উপজেলা মসজিদ দেখতে পাচ্ছি আমরা। আমরা দেখতে পাচ্ছি ফুলের সমারোহ, বিয়ে শাদী সহ বিভিন্ন অনুষ্ঠানের জন্য ফুল এখান থেকে বসুরহাট এখান থেকে নেওয়া হয়, অর্থাৎ থানার দক্ষিণ উত্তর পাশে, জিরো পয়েন্টের দক্ষিণ পাশে।